Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজ ব্লক টু নোদাখালী থানার নস্করপুর গ্রামের ব্যবসায়ীর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা তোলা দাবি করা হয়েছে। না দেওয়ায় দোকানে ঢুকে ভাঙচুর, ভাঙা হলো বাড়ির কাঁচ। সিসি ক্যামেরায় ধরা পড়েছে দুষ্কৃতী দৌরাত্ম্যের ছবি। হামলার ঘটনা একেবারে স্পষ্ট, সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে এবং যাতে সিসিটিভি ক্যামেরাতে সেই ছবি ধরা না পড়ে সেই কারণে সিসিটিভি ভাঙেন দুষ্কৃতীরা। ব্যবসায়ীর পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের কাছ থেকে নানা সময় টাকা দাবি করা হচ্ছে এবং সেই টাকা না দেওয়ায় সম্প্রতি একেবারে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয়। টাকা না দেওয়ায় তাদের সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা যাচ্ছে, দোকানের মধ্যে ভাঙচুর করা হচ্ছে, মারধর করা হচ্ছে, বহু লোক আসছে এবং বিভিন্ন জিনিসপত্র ছুঁড়ে আছাড় মেরে বাইরে ফেলে দেওয়া হচ্ছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগের তীর উঠছে। টাকা না দেওয়ায় এর আগেও একবার ব্যবসায়ীর নার্সারির পাঁচিল ভেঙে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। পুলিশের কাছে প্রথমে যখন তারা যান সেই থানা কিন্তু তাদের অভিযোগ নেননি। পরবর্তীকালে অতিরিক্ত পুলিশ সুপারের দ্বারস্থ হওয়ার পরেই অভিযোগ দায়ের করা সম্ভব হয়েছে বলে অভিযোগকারী পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। তবে এই হামলার অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূলের তরফ থেকে।
টেনে বার করে নিয়ে আসবে, আমাদের এনে মারবে।
টেনে তো বের করে দিল তখন।
হ্যাঁ দিদি, গতকাল কি ঘটনা ঘটেছিল? আপ- অভিযোগটা কি আপনাদের?
গতকাল নয়, গত চোদ্দ তারিখ মানে পরশু ঘটনা এটা। আহ, সকাল ওই এগারোটা দশ নাগাদ কিছু দুষ্কৃতিকারী আহ, প্রায় জনা তিরিশ জন লোক আমাদের দোকানে এসে হঠাৎ হামলা চালায়। এবার আমার উম, গায়ে একটি চাদর ছিল, চাদর ধরে টানাটানি করে এবং বাজে বাজে নোংরা নোংরা কথা বলে আমাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর চেষ্টা করে আমার হাজবেন্ড সেটাকে মানে বাঁচানোর জন্য ও- ওদের ওপরে মানে বাঁচাতে গেলে যেটা করতে হয় আর কি, সেরকম করে। এবার এই আমার হাজবেন্ডকে ধরে মারধর করে এবং আমার ছেলেকেও মারধর করে।
হুম।
তারপর
তারপর এবারে মার মারধর করার পর আমরা ভয়ে পালিয়ে যাই, দোকানে শাটার ফেলে দিই, দিয়ে ভয়ে পালিয়ে যাই। আমার হাজবেন্ডকে শাবল দিয়ে মারার চেষ্টা করে, প্রাণে মারার চেষ্টা করে। একজন পথচারী এসে শাবলটা ধরে নেয় এবং বাঁচিয়ে দেয় আর কি।
কতজন এসেছিল ওরা?
প্রায় তিরিশ জন।
এসে কি বললো প্রথমে?
কি কারণে আপনার
প্রথমে এসে বলছে ওরা প্রায় মাস দুয়েক আগে আমাদের দেড় লাখ টাকার দাবি করেছিল, কিন্তু আমরা সেটা দিতে অস্বীকার করেছিলাম। অস্বীকার করায় চোদ্দ তারিখে এসে ওরা সকালবেলা বলছে পাঁচ টাকা দে, দু মাস তো সময় দিলাম, কি করলি এটা কি?
টাকার অ্যামাউন্ট আরো বেড়ে গেল।
হ্যাঁ, টাকার অ্যামাউন্টটা বেড়ে গেল, দু মাস যেহেতু সময় দিয়েছে ওই জন্য বাড়িয়ে দিল আর কি।
হুম। এটা কি বললো তারপর?
টাকা আমরা টাকা দিতে অস্বীকার করাই ওরকম মারধর শুরু করে।
আপনার কিসের কিসের দোকান?
আমার বিল্ডার্সের দোকান। মা ওই কিছু কয়েকজনকে, পাঁচজন স্থানীয় ছেলে সব,
চেনেন যারা এসেছিল, চেনেন তাদেরকে? সব কি স্থানীয়? কারা কারা ছিল আপনার কি মনে হয়?
আহ, পাঁচজন, আহ, পাঁচজনের আমি নাম জানি, সবাই তো নাম জানি না।
না, পাঁচজন কি কি নাম আছে তাদের? দু একটা নাম বলুন।
একটা সুরজ পাইক, আকরাম মন্ডল, আহ, আর একটা হচ্ছে আমি সব নাম
ঠিক আছে, আপনার দোকানটা কোন
এরা মূলত কি করে?
এরা মূলত এরকমই তোলাই তোলে ওরা, মানে কোনো এটা কি দল করে আমি কিভাবে বলতে পারবো।
মানে কোন দল, কি দল করে? আচ্ছা, আর আহ, কি কি ভাঙচুর করেছে দোকানে?
মার্বেল টাইলস, তারপরে অ্যাসবেস্টার যেগুলো ছিল,
জায়গাটায় দোকান আপনার?
সুবীর মন্ডল, নোদাখালী থানা।
নোদাখালী থানা। এফআইআর করেছেন?
হ্যাঁ, এফআইআর করেছি। আর অতিরিক্ত পুলিশ আমাকে অনেক সাহায্য করেছেন এবং উনি আশ্বাস দিয়েছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে করবেন, দুজনকে অ্যারেস্ট করেছেন, আমার পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন।
আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমি প্রচন্ড আতঙ্কে আছি। আমি ভাবছি এরা যদি বেল পেয়ে যায় তাহলে আর আমাদের বাঁচতে দেবে না। আমরা খুবই ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছি। আমার দুটো ছোট মেয়ে আছে, তাদের জন্য আমি খুব আতঙ্কের মধ্যে রয়েছি।
ঠিক আছে, আপনার নাম?
সুজাতা পাত্র।
খালে সব ফেলে দিচ্ছে, প্রমাণ রাখবে না বলে ভাঙচুর করে সব খালে ফেলে দিচ্ছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।